এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন শুভ যে স্ক্রিনে চিত্রটা দেখাচ্ছে, কেশপুর ব্লকের পাঁচ নম্বর অঞ্চল মুগবাসানে বাড়ি বাড়ি তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু প্রচার করছেন দেবের সমর্থনে। দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সে উন্নয়নকে হাতিয়ার করে কিন্তু প্রত্যেকটা বাড়িতে যাচ্ছে। পাঁচ নম্বরের অঞ্চল সভাপতি হাসিনুরের নেতৃত্বে কিন্তু প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কিন্তু বাড়ি বাড়ি মানুষকে বুঝাচ্ছে এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সে উন্নয়নের খতিয়ান তুলে ধরছে। কিন্তু কেশপুরে শাসক দল এক ইঞ্চি জমি ছাড়তে বিরোধী দিকে নারাজ, তা কিন্তু প্রচার গুনাতে বিভিন্ন রণকৌশল প্রচারের বিভিন্ন দিন বিভিন্ন রণকৌশল ঠিক করছেন। আর এই মুহূর্তে সরাসরি কেশপুর ব্লকের মুগবাসানের অঞ্চলেতে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছেন, আর সেই প্রচারের চিত্র এই মুহূর্তে ক্যামেরা পার্সন শুভ তুলে ধরেছে, তা একবার দেখে নিন।
হ্যাঁ,
করবে এই ব্যাগে রাখ, ভিডিও দেখাচ্ছি, আপনি দেখুন। আচ্ছা,
কংগ্রেস পার্টির তরফ থেকে বাংলা নিয়ে কিছু বিষয় আলোচনা করার জন্য আমি কি আপনার কাছে কিছু সময় পেতে পারি?
এবং বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দিতে আগামী লোকসভা নির্বাচনে বাংলার এই লড়াই বাংলার সাথে থেকে বাংলাকে জয়ী।
হ্যাঁ, তাহলে আপনারা বাংলার বিজেপির নৃশংসতা নিয়ে সব কিছু জানলেন। স্বামী বিবেকানন্দ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে এবং বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিয়েছে, বাংলা সংস্কৃতির অসম্মান করেছে। আপনার কি মনে হয় এটা ঠিক?
না।
বাংলার বাইরে থেকে এসে বহিরাগতরা ষড়যন্ত্র করছে আর বাংলার বাইরে গিয়ে বাংলাকে অপমান করছে, আপনার কি মনে হয় এটা ঠিক?
না।
দশ বছর ধরে দিল্লির জমিদাররা কেবল ভোটের সময় বাংলা এসে নানা ভুয়ো প্রতিশ্রুতি।
হ্যাঁ, খরচা করবে, এই ব্যাগে রাখবে, খরচা রাখবে।
হ্যাঁ, খরচা আবার তুলে নিয়ে আসবে।
ঠিক আছে। কি নাম আপনার? কি নাম?
লিখে দিচ্ছে ইয়ে চিত্ত দোলই
ওই হাতে বাপির হাতে আছে কলমটা।
মার্কা রেখে এখানে।
কি?